স্বল্প খরচে টেনশন ফ্রি খামার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, শরীয়তপুর জেলার গোসাইরহাট থানার একটা প্রান্তিক অঞ্চল থেকে, যেটাকে গ্রাম অঞ্চল বলা হয়, সেখান থেকে বসে বিভিন্ন দেশ বিদেশের ঘাস চাষ করে আমি প্রতিবেদন বানিয়ে সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জেলা উপজেলায় এই ঘাসের কাটিং খামারি ভাইদের, উদ্যোক্তা ভাইদের হাতে পৌঁছে দিয়ে থাকি। দর্শক, যারা আমার চ্যানেলে ইতিপূর্বে সদস্য হয়েছেন তারা অবশ্যই আমার ব্যাপারে অনেক তথ্য জানেন, আমার চ্যানেলের ব্যাপারে, আমার ঘাসের ব্যাপারে অনেক তথ্য দিয়ে থাকি। হয়তোবা তারা জানেন আমি কেমন, আমার ঘাসের কাটিংগুলো কেমন দিয়ে থাকি এবং আমার চারাচরণগুলো কিন্তু আমি চ্যানেলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন তাদের বলবো যে আপনি আমার কথাগুলো শুনবেন এবং আমার দুই চারটা ভিডিও রিভিউ দিবেন এবং আমার সাথে কাজ করে দেখতে পারেন যে আসলে আমি কতটা আপনাদের জন্য কতটা আশ্বস্ত নিয়ে কাজ করে থাকি এবং আপনারা আমার কাছ থেকে এই কাটিং সংগ্রহ করে কি পরিমাণ লাভবান হচ্ছেন বা কি পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ আপনি প্রোডাক্ট পাচ্ছেন সে ব্যাপারে আপনি বুঝতে পারবেন। দর্শক, যাই হোক, আমার কমেন্টসগুলো চেক করে দেখতে পারেন আসলে আমার আপডেটগুলো কেমন। আচ্ছা দেখেন দর্শক, আপনাদের মাঝে আমি এসেছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। আর এই ঘাসটা কিন্তু খুবই ভালো মানের ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস। দেখেন একেবারেই পরিপক্ক কাটিং, এই যে 100% পরিপক্ক কাটিং, এই কাটিংগুলো যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু 100% জার্মানেশন আসবে। দেখেন শব্দ টনটন করে কাটিংগুলো এতটা বেশি পরিপক্ক হয়েছে দর্শক। আর এই ঘাসটা কিন্তু আপনি একবার চাষ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছর পর্যন্ত ফলন পাবেন। এখন আমি আপনাদের বলবো আসলে আমরা মানব জাতি, যেমন আমরা কিন্তু প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে শাক ভর্তা ইত্যাদি ইত্যাদি আমরা খাই এবং বাইরে মাঝে মাঝে খাবার খাই। কারণ কি, মুখের স্বাদ একটু প্রতিদিন এক জিনিস ভালো লাগে না, সেই সুবাদে কিন্তু আমাদের শরীরের কথা, মুখ রুচির কথা চিন্তা করে আমরা কিন্তু বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি জীবনযাপনের জন্য। তদ্রূপ আপনার গবাদি পশুর ক্ষেত্রেও আপনি যদি একঘেয়েমি একই খাবার গবাদি পশুকে দেন, তবুও তারা বোবা প্রাণী, হয়তোবা বুঝতে পারে না, বলতে পারে না আসলে আপনাদের তাদের মনের কথা। বুঝে নিতে হবে যে প্রত্যেকটা প্রাণীরই একটা নিজস্ব স্বাদ রয়েছে, একটা ইচ্ছা রয়েছে। তো সেই সবাতে আপনারা আসলে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। আপনি শুধুমাত্র ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করবেন না, আপনি আপনার গবাদি পশুর জন্য প্রায় 3 থেকে 4টা আইটেম চাষ করবেন। কারণ এক একটা দিন এক একটা আইটেম দেবেন, তখন দেখবেন যে গবাদি পশু আসলে এটা খেতে পছন্দ করবে আর আপনাকে বেশি অপচয় করবে না ঘাস, এটা বুঝে নিতে হয় আর কি।
বিশেষ করে দেখেন, এটা হচ্ছে উঁচু জমির ঘাস। উঁচু জমিতে প্রায় 3 থেকে 4টা প্রজাতির ঘাস চাষ করা যায়। যেমন এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আরেকটা আছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, সেটা চীনের, আরেকটা আছে আপনার হলো তাইওয়ান ঘাস, হ্যাঁ, আরও আরেকটা আছে আমেরিকান গুয়াতেমালা। এগুলো সব উঁচু জমির ঘাস। এক একটা ঘাসে এক একটা প্রোটিন পার্সেন্টেজ রয়েছে, ক্যালসিয়ামের পরিমাণ রয়েছে, এক একটা ঘাসে এক একটা ফ্লেভার এবং এক এক রকম স্বাদ রয়েছে। দর্শক, আপনি যদি একটা স্বয়ংসম্পূর্ণভাবে গবাদি পশু পালন করেন বা খামার প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাকে গবাদি পশুর খেয়াল রাখতে হবে এবং তাদের রুচিসম্মতভাবে কাজ করতে হবে। আর আমি এক বলতে চাই যে দানাদার খাদ্য লাগবে না এ কথাটা আমি বলবো না। যদি কাঁচা ঘাসের যোগান আপনি শতভাগ নিশ্চিত করতে পারেন, সেক্ষেত্রে আপনি গবাদি পশুকে দানাদার খাদ্য খুব কম খাওয়ালেও চলবে। কারণ এই কাঁচা ঘাসটা তো গবাদি পশু সারাদিন খেতে পারে, চিবাতে পারে, কোনো রকম সমস্যা হয় না, ফুড পয়জনিংয়ের কোনো আশঙ্কা নেই। কারণ প্রাকৃতিকভাবে কিন্তু বেড়ে ওঠা এই ঘাস, এটা সবসময় আল্লাহর প্রদত্ত এটা ঘাস, এটা গবাদি পশুর জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আর সেই সুবাদে এই ঘাসটা নিঃসন্দেহে গবাদি পশুর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। প্রোটিন পার্সেন্টেজের দিক থেকে কিন্তু ঘাসটা খুবই এগিয়ে। দর্শক, আমাদের কাজ হচ্ছে আমরা বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং চাষ করি, কাটিং প্রস্তুত করি এবং দেশে বিদেশে বিভিন্ন ধরনের কাস্টমারের কাছে তাদের লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিই। বিদেশে কথাটা আমি একটু ভেঙে দিই আপনাদের, যারা প্রবাসে আছেন, ওই সৌদি আরব, ইতালি, আপনার আছে দুবাই, মালয়েশিয়া, সেসব প্রবাসী ভাইরা বিদেশে বসে তারা তাদের কষ্টের অর্জিত টাকা দিয়ে কিন্তু দেশে খামার প্রতিষ্ঠা করেন। সেই সব ভাইরা কিন্তু অনেক কাস্টমার রয়েছেন, তারা কিন্তু আমাদের নিকট হতে তাদের বাড়ির ঠিকানা অনুযায়ী কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করে বিদেশে বসে, মানে বিদেশে প্রবাসে থেকেই তারা কিন্তু খামার প্রতিষ্ঠা করতেছেন। মানুষ দিয়ে বা ফ্যামিলির পরিবারের লোকজন দিয়ে তারা খামার প্রতিষ্ঠা করতেছেন। তাদের একটা ভালো প্ল্যাটফর্ম হচ্ছে, কারণ তারা বাহির থেকে চলে এসে যাতে বাংলাদেশে তাদের কষ্ট করতে হয় না, বাংলাদেশে এসে যাতে তাদের একটা পূর্ণাঙ্গ একটা কাজের জায়গা তৈরি করতে পারেন, সেই সুবাদে বর্তমানে প্রবাসী ভাইরা এই জায়গায় খুবই এগিয়ে আছে, খুবই এগিয়ে আছে। তারা 70 থেকে 80% লোক প্রবাসী ভাইরা এই খামার প্রতিষ্ঠা করছেন, আর তারাই আমাদের সবচেয়ে বেশি বড় ধরনের কাস্টমার হয়ে আমাদের মাঝে আসেন। সেসব ভাইদের বলতেছি, হ্যাঁ, আপনারা এইসব লাইনে আসবেন, কেন আসবেন না? আপনাদের জন্য একটা বিশাল বড় সুযোগ, যাতে বাংলাদেশে এসে কিছু করে চলতে পারেন, ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারেন। আর আমরা কিন্তু আপনাদের জন্যই এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ঘাস চাষ করে থাকি, সরাসরি ভিডিও বানিয়ে থাকি, আপনাদের আপডেট তথ্য দিয়ে থাকি, ঘাস চাষ কীভাবে করবেন সে ব্যাপারে ধারণা দিয়ে থাকি। সব ব্যাপারে কিন্তু আপনাদের জন্য আমরা কাজ করে থাকি দর্শক। কারণ আপনাদের কাজগুলো যাতে সহজ হয়, আপনাদের মাধ্যমে যাতে আমরা এই কাটিং দিয়ে একটু প্রফিট অর্জন করতে পারি এবং আপনাদের মানসম্মত কাটিং দিতে পারি। দর্শক, এটাই।
আর আপনি আমার কাছ থেকে তো বারবার কাটিং নেওয়া প্রয়োজন হবে না। জানেন, এই ঘাসটা একবার চাষ করলে প্রায় 7 বছরের আপনার ফলন। সেই ক্ষেত্রে প্রতিটা কাস্টমার আমাদের কাছে হয়তো বা একবার, হাইয়েস্ট দুইবার কিন্তু লেনদেন করে থাকেন, ঘাস কাটিং নিয়ে থাকেন। তারপর প্রয়োজন মনে হয় না বা আমরাও আশা করি না সে বারবার আমার কাছে আসুক, কারণ আমরা আমাদের যেই কাটিংগুলো দিয়ে দিই তারা একবার লাগাইলেই আলহামদুলিল্লাহ 7 বছর 8 বছরের প্রোডাকশন নিয়ে নেন। দর্শক, যারা নতুন উদ্যোক্তা হতে চান আমি বলবো হ্যাঁ চলে আসেন, এই লাইনটা আপনার জন্য, সবার জন্য, যারা সরকারি চাকরি করেন তাদের জন্য পাশাপাশি করতে পারেন। দর্শক, বর্তমান ডিজিটাল যুগে গবাদি পশু পালন করা খুবই সহজ, কারণ ঘাস কাটার মেশিন বের হয়েছে, হাইব্রিড জাতের ঘাস অনেক, হাইব্রিড জাতের বিদেশি জাতের অনেক ঘাস বাংলাদেশে চাষ হচ্ছে। আপনার সব জটিল জটিল কাজগুলো খুব সহজে করার মতো আপনার হয়ে গেছে, সময় বাঁচে এখন, অল্প সময়ে আপনি কাজগুলো করতে পারেন। আর খুবই সহজ হয়ে গেছে বাংলা বর্তমানে গরু গবাদি পশু পালন করা। আর আপনারা জানেন গবাদি পশু পালন করলে কিন্তু আপনি মোটামুটি ভালোভাবে আপনার ফ্যামিলির সংসার চলবে। এটা স্বল্প পুঁজিতে শুরু করলে কিন্তু দিন দিনভাবে আপনার খামার বড় হবে, এতে আপনি এবং আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনার জীবন জীবিকা সুন্দর সহজ হবে। দর্শক, আমাদের জন্য দোয়া করবেন। আমি শরীয়তপুর জেলা থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের মাঝে এই প্রান্তিক গ্রাম থেকে বিভিন্ন জাতের ঘাস চাষ করে আপনাদের কাটিং দিয়ে থাকি, সহায়তা করে থাকি। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই, তাদের সাথে আমার অবশ্যই যোগাযোগ হয়, কমেন্টসে হইলেও হয়। তো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য, আপনাদের নতুন উদ্যোক্তা ভাইদের জন্য কাজ করে যেতে পারি। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।